চিকেন ফ্রাই রেস্টুরেন্টে না গিয়েও যদি রেস্টুরেন্টের ফিল পাওয়া যায় তাহলে মন্দ কি বলেন। অসম্ভব মজার এই চিকেন ফ্রাই রেসিপিটা নিয়ে আজকে চলে আসছি। দেখতে যেমন সুন্দর, খেতে তার চাইতে অনেক বেশি মজা। বাচ্চাদেরকে দিলে একদম খুশি হয়ে যাবে এটা খেলে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো শুভ সকাল, আসসালামু আলাইকুম। সকালবেলা বৃষ্টি মাধবীলতা ফুলের উপরে পড়ছে, তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তো এটা আমার বেলকনির দৃশ্য আর মাধবীলতা আমার প্রিয় ফুল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দেই। এখানে আমি একটা বোলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ শুকনো মরিচ, দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো দিয়েছি হাফ চামচ। যেহেতু আমার বাচ্চারা খাবে সেহেতু আমি ঝালটা একটু কমই ইউজ করি। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি আমি এলাচের গুঁড়ো হাফ চামচেরও অর্ধেক দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেব আদা বাটা 1 চামচ, আর দেব হচ্ছে রসুন বাটা 1 চামচ। আমার কাছে পেঁয়াজ বাটাটা ছিল না, আপনাদের কাছে থাকলে দিয়ে দিবেন। আর এখানে সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তো আপনারা ইচ্ছে করলে মশলাগুলো একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন। যেহেতু আমার বাচ্চারা খায় সেহেতু আমি খুব বেশি ঝাল মশলা ইউজ করি না। তো তারপরেও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন যে চিকেনগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু পাখার যে অংশটা থাকে সেটাই আমি নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে সবগুলো নিয়ে আমি এটা সুন্দর করে মশলার সাথে ম্যারিনেট করে নেব। তো সবগুলোই নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলার সাথে সুন্দর করে মেখে নিব। আর এই চিকেনটা যত বেশি সময় আপনি মেখে নেবেন, ম্যারিনেট করে রেখে দেবেন, এটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি এটা একদম মশলার সাথে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর সবশেষে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা যদি দেন তাহলে এটার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আর সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে অনেক বেশি মজা লাগে, অন্যরকম একটা সেন্ট পাওয়া যায় এবং খেতেও ভালো লাগে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি তেল দিয়ে আবারও একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি মেখে। তো এভাবে আমি রেস্টে রেখে দেব 20 থেকে 30 মিনিটের মতো। এটা যত বেশি সময় থাকবে এটা খেতে কিন্তু ততটাই ভালো হয়। তো চলে আসছে আমি 30 মিনিট পর। তো মশলার সাথে আবারও আমি একটু ভালো করে মেখে নেব।
তো এখানে আমি নিয়েছি হচ্ছে 1 কাপের মতো ময়দা, আর এখানে নিয়েছি অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়েছি, আর একটু লবণ দিয়ে আমি মিশিয়ে নিলাম। এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে সুন্দরভাবে কোট করে নেব। আর আপনারা কিন্তু এটা ইচ্ছে করলে পানিতে চুবিয়ে চুবিয়ে কয়েকবার কোট করে নিতে পারেন, অথবা ডিমের মধ্যে চুবিয়েও কোট করে নিতে পারেন। তো আমি কিন্তু কোনোটাই করিনি, এমনি নর্মালি একবার কোট করে নিয়েছি। তারপরেও কিন্তু এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো একবার করেই কিন্তু আমি এটা ভালো করে কোট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটু ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা করতে হবে। তো এভাবে আমি সবগুলো রেডি করে নেব। তো সবগুলোই কিন্তু আমার রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার পরবর্তী ধাপে চলে যাব। তো প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। আর এখানে কিন্তু আমি খুব বেশি তেল ইউজ করিনি, ডুবো তেলে ভাজবো না, এটা আমি অল্প তেলেই ভাজবো। তারপরেও কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। আর আমরা গৃহিণীরা কিন্তু সবসময় তেলটা একটু কমই ইউজ করার চেষ্টা করি, কারণ তেলটা দিতে আমাদের কিন্তু একটু বেশি মায়া লাগে, যার কারণে আমরা তেলটা খুব একটা ইউজ করতে চাই না। তারপরেও এটা আমি কিন্তু সুন্দর করে এই তেলেই ভেজে নেব, একদম মুচমুচে ক্রিস্পি হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন যে এক পাশটা হয়ে যাওয়ার পর আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। যদিও আমার কিন্তু এক পাশটা খুব একটা ভালো হয়নি, তো আরেকটু লাল লাল করে তারপরেই উল্টে নেবেন, তাহলে ভাঙার চান্স থাকে না। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে কিন্তু সবগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আর চুলার মিডিয়াম হিট কিন্তু রাখতে হবে, খুব বেশি হিট বাড়িয়েও দেওয়া যাবে না। দেখা যাবে যে তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এখন দেখতে পাচ্ছেন যে আমি যে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আর চিকেন পেলে কিন্তু বাচ্চারা এমনিতেই অনেক বেশি খুশি হয়ে যায়। অন্য কিছু দেওয়ার চাইতে চিকেনটাই বাচ্চাদের দেওয়ার বেশি ট্রাই করি, তাহলে ওরা কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেয়। এখন দেখতে পাচ্ছেন যে আমি আবারও কিন্তু উল্টে দিচ্ছি। অবশ্যই এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে।
আর দেখা যায় যে আপনি যদি রেস্টুরেন্টে খেতে চান, এই 4 পিস চিকেন আপনার নিয়ে নেবে 2 থেকে 300 টাকা। আর বাসায় কিন্তু সম্পূর্ণ চিকেনই 2 থেকে 300 টাকার মধ্যে সবারই খাওয়া হয়ে যাবে, তাহলে টাকাটাও কিন্তু বেঁচে যাবে। আর আমার মনে হয় রেস্টুরেন্টের খাবারের চাইতে বাসায় যদি একটু যত্ন সহকারে বানানো যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি উল্টে পাল্টে সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি। এরপরে আমি একে একে উঠিয়ে নিচ্ছি। আর যে কোনো জিনিস যদি একটু ভালোবাসা দিয়ে ধৈর্য সহকারে করে নেওয়া যায় তাহলে সেটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো অর্ধেকের মতো আমার কিন্তু হয়ে গেছে, বাকি যেগুলো আছে সেগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আবারও আমি উল্টে পাল্টে একটু ধৈর্য সহকারে এগুলো ভেজে নিচ্ছি। তো আমার ভাজাভাজির কাজ কিন্তু শেষ। এখন আমি আপনাদের সাথে একটু পরিবেশন করে শেয়ার করছি। বাসায় তৈরি করা যে কোনো খাবার স্বাস্থ্যসম্মত আর অনেক বেশি মজার হয়। যদিও রেস্টুরেন্টের খাবার দেখতে একটু বেশি সুন্দর, কিন্তু খেতে অতটা স্বাস্থ্যসম্মত না। তাই বাসায় তৈরি করে দিবেন বাচ্চাদের, নিজেরাও খাবেন, দেখবেন যে টাকাও বাঁচবে, শরীরও ভালো থাকবে, খেতেও মজা পাবেন। আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।